বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. প্রতিদিন শান্তিতে ঘুমাতে পারাটাও একটা বড় নিয়ামত। এজন্য আমাদেরকে প্রত্যেকের উচিত আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করা। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সকালবেলা সকাল ঘুম থেকে উঠে সংসারের অনেক কয়টা কাজই গুছিয়ে নিলাম। এরপর একটা কুকুরের বাচ্চা আসছে, দেখেন উঠানোর পরে কি সুন্দর খেলা করতেছে। আসলে সেটা যে কোনো পশুর বাচ্চা হোক আর মানুষের বাচ্চা হোক, আসলে ওদের খুনসুটে দেখতে আসলে অনেক ভালোই লাগে। দেখেন বাচ্চাটার কি মায়াবী চেহারা। ওরা আরও 4টা ভাই বোন আছে, তার মধ্যে একটা আসছে আর বাকিগুলো অন্য কোথাও আছে। এখন চুলাটা আসলে বেশ কিছুদিন আর কি লেপা পোছা হয়নি, কারণ মাটি ছিল না। মাটি গতকাল মাঠ থেকে কিছু মাটি নিয়ে আসছি। এখন সেই মাটিটা দিয়ে চুলার পাশটাও একটু ভেঙে ভেঙে গেছে, সেটাও একটু মেরামত করব, করে চুলাটা এখন সুন্দর করে আর কি লেপে পুছে পরিষ্কার করে নিব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। বেশ কিছুদিন পর সুজি মামার দেখা পাওয়া গিয়েছে। এখন শীতটা একটু কমও আছে এবং কাজ করতেও এখন ভালো লাগে। আসলে শীতের সময় প্রচণ্ড শীত, আবার গরমের সময় প্রচণ্ড গরম, দু সময় আর কি সমস্যা। তবে এখন বেশ ভালো রোদ্দুর হচ্ছে, এতে মনে করেন পশু পাখিগুলাও ভালো শান্তিতে থাকতে পারতেছে এবং মানুষেরও একটু শান্তি লাগতেছে। এদিকে দেখেন কথা বলতে বলতে আমার চুলাটা লেপা পোছা কমপ্লিট। এই যে এখন ওই চুলার মুখটা একটু ভালো করে ঠিক করতে হবে, ওটা আবার আগামীকাল দেখি একটু সুন্দর করে ঠিক করে দিব। এখন আপাতত এটাই আর কি ঠিক করলাম এভাবেই। সকালবেলা আসলে হালকা পাতলা নাস্তা করি, তার জন্য গতকালকে বাজারে গেছিলাম, তা বিস্কিট টোস্ট এগুলো শেষ হয়ে গেছিলো। আসলে সন্ধ্যার দিকে বা সকালবেলা ঘুম থেকে একটু চায়ের সাথে খাওয়ার জন্য আর কি এগুলা নিয়ে আসছি, এগুলো শেষ হয়ে গেছে সেগুলো নিয়ে আসছি। এগুলো বেশ কিছুদিন যাবে। আসলে এই টোস্ট, এই বিস্কিটগুলো আসলে আমার কাছে অনেক ভালোই লাগে, এইগুলো নিয়ে আসছি। এখন যে কয়দিন যাই তারপর আবার শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবো। আমি জানি না আমার ভিডিওটা আপনারা দেখছেন কিনা, যদি দেখে থাকেন এবং ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আসলে আপনাদের সাপোর্ট ছাড়া এবং আল্লাহর রহমত ছাড়া তো আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না।
এদিকে দেখেন দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। আজ একটু মাংস রান্না করব, আর হচ্ছে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে আর কি, আর কুমড়ার বড়ি দিয়ে রান্না করব। এখন মাংসটা কষিয়ে নিব, নিয়ে এটা রান্না হয়ে গেলে তারপর ফুলকপিটা বসিয়ে দিব। এদিকে কাঠের চুলা দেখেন, এদিন কাঠ নিয়ে আসছি, আসলে একদম শুকনা কাঠ পাই নাই, একটু ভিজা ভিজা আছে, এই জন্য একটু রান্না করতে একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে। তবে কাঠের চুলার রান্নার স্বাদই জানি একটা অন্যরকম। আমার কাছে তো ভালো লাগে, কার কাছে কেমন লাগে আমি জানি না। গ্যাসের চুলার থেকে কাঠের চুলার রান্না জানি স্বাদটা একটু বেশি পাওয়া যায়। এখন এই যে কথা বলতে বলতে আমি এই যে গোশটা ভালো করে কষিয়ে নিচ্ছি, অল্প করে পানি দিয়ে দিলাম, এই পানিতেই আর কি কষানো হয়ে যাবে। এটা হচ্ছে ব্রয়লার মুরগির মাংস। এটা এখন একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানি দিব, মাখা মাখা করে আর কি ঝোলটা রেখে রেখে দিয়ে আর কি নামাবো। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
পা চুলকাচ্ছে দেখো ময়না।
আপনাদের ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
আপনাদের একটা লাইক আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
রোদ্দুরে বসে আছে তাই
আসলে সম্ভব হয় না। এখানে দেখেন এটা সকালের ভিডিও, আমি রোদ্দুরে একটু বসেছিলাম উঠানে, সেইখানে আমার ছাগল আর কি, ওর নাম ময়না, ও আসছে, এসে আমার পায়ের উপর ওর পাটা উঠাই দিয়ে তাই চুলকাচ্ছে, ঠিক আছে।
জামা খুলে
আমিও রোদ্দুরে বসে আছি আর ও বসে বসে চুলকায়, ও এক কোথাও বসে থাকলে ওর মাথা চুলকায় দাও, পা চুলকায় দেয়, এমন শুরু করে দেয়। এখানে দেখেন আমার ছোট্ট বিড়ালের বাচ্চাটা ঠান্ডা লাগছে, তাই ওকে একটু ওষুধ খাওয়াবো রাত্রেবেলা, তাই ওটা একটু ঠিক করতেছি। 3 ml পানি দিয়ে, অল্প, ছোট বাচ্চা তো, অল্প ওষুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখন এই ওষুধটা খাইয়ে দিব আর ওই ড্রপটা দুই চোখে এক এক ফোঁটা করে দিয়ে দিব, এতেই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি জ্বর ঠান্ডা কাশির জন্য এই দুইটা ওষুধই ব্যবহার করি, এতেই ইনশাল্লাহ ওরা সুস্থ হয়ে যায়। দেখেন ওষুধ খাওয়াইতে গেলে কি যুদ্ধ করতে হয় ওর সাথে, ঠিক আছে। ওষুধ খাইতেই চায় না। আগে টিস্যু দিয়ে আসলে ওর চোখে একটু পানি আসছে, আসলে ঠান্ডা লাগলে তো চোখে পানি আসে, এটা আগে একটু মুছে দিলাম, দিয়ে তারপর ওষুধটা খাইয়ে তারপর হচ্ছে ড্রপটা চোখে দিয়ে দিব। ওষুধ খাওয়াইতে গেলে যে কি যুদ্ধ করতে হয় এদের সাথে, হ্যাঁ। এখন অবলা আর কি করব, আসলে চোখের সামনে অসুস্থ হয়ে পড়লে তো আসলে সেটা আমি সহ্য করতে পারি না, ঠিক আছে, ওদের কষ্ট সহ্য করতে পারি না। এই জন্য যতটা সম্ভব ওদের অসুস্থ হলে চিকিৎসা করার চেষ্টা করি এবং ঠিকমতো যতটুকু খাইতে দিতে পারি মা ততটুকু, মানে তিন বেলায় আসলে যতটুকু পারি ততটুকু খাই। আমার এখন বর্তমানে মানে 9টা বিড়াল আছে, 11টা ছিল, 2টা ছোট বাচ্চা কি জানি ধরে নিয়ে গেছে।
আর পাই নাই। আর এখন বর্তমানে 9টা আছে। মাশাআল্লাহ সবাই এখন সুস্থ সবল, শুধু এটার একটু ঠান্ডা লাগছে, তাই ওকে একটু ওষুধ খাইয়ে দিলাম। দেখেন ওর পাশে ওর ভাই কিন্তু এটা, ঠিক আছে, এর বড়, ও আবার দেখতেছে ওষুধ খাওয়াই দিচ্ছে তাই। হ্যাঁ, যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।